বন্ধুরা, welcome my channel. আজকে চলে এসেছি কাতলা মাছের সুন্দর একটি রেসিপি নিয়ে। দেখো এখানে নিয়ে নিয়েছি আমি চার পিস কাতলা মাছ। আর কি দিয়ে করব চলো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা করব ব্রকলি দিয়ে। দেখো একদম ফ্রেশ ব্রকলি এখানে কুটে ধুয়ে বেছে নিয়েছি। আর এখানে রয়েছে আলু। তো আলু দিয়ে আর ব্রকলি দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপি আজকে তোমাদের একটা দেখাবো। তো চলো কি কি লাগবে সেটা তোমাদের বলে দিই। সবার প্রথমে দেখতে পাচ্ছি আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ, এখানে নিয়ে নিয়েছি ব্রকলি, আলু। আর এখানে আমি একটা মশলা করে নিয়েছি, যার মধ্যে দিয়েছি জিরে, দিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর দিয়েছি টমেটো। তো চলো রান্নাটা স্টার্ট করা যাক। এখানে আমি লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। মাছটা আমি লবণ হলুদ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে রান্না করে দেখো আমার মনে হয় খুব ভালো লাগবে। আর ব্রকলিটা আমি বরাবরই খেতে ভালোবাসি, আর ব্রকলি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো মাছটা আমি লবণ হলুদ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। চলো এবার পরের স্টেপে যাব। তো দেখো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল একেবারে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। একেবারে লাল লাল করে মাছগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। দেখো মাছগুলো একেবারে ভাজা হয়ে গেছে। এই যে আমি কিন্তু মাছগুলো এইভাবে কিন্তু এরকম লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। সত্যি কথা বলতে কি, মাছ একটু লাল লাল করে ভাজলে বেশ ভালো লাগে। তো এইভাবে মাছ ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু তেল রয়েছে, সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্রকলিগুলো। এই যে ব্রকলিগুলো তেলের পরে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি একটু অল্প করে লবণ দিয়ে দেবো। লবণ দিলে কি হবে, জিনিসটা একেবারে নরম হয়ে যাবে, ভাজাটাও কিন্তু সুন্দর হবে। তো আমি ব্রকলিটা এবার সুন্দর করে ভেজে নেব। তোমরা কারা কারা এইভাবে ব্রকলি দিয়ে মাছের ঝোল রান্না করে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যদি না খেয়ে থাকো তাহলে আজকে আমার এই রেসিপিটা দেখার পর তোমরা অবশ্যই একদিন ব্রকলি দিয়ে মাছের ঝোল এইভাবে রান্না করে খেয়ে দেখবে, আর আমাকে কমেন্ট করে জানাবে খাওয়ার পর কেমন হলো। তো চলো ব্রকলিটা সুন্দর করে আমি কিন্তু ভেজে নেব লাল লাল করে। ব্রকলিটা কিন্তু আমার এদিকে ভাজা হয়ে গেছে, এবার আমি ব্রকলিটা তুলে নেব।
তো দেখো আমি ব্রকলিটা একেবারে এইভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। এটা কিন্তু ভাজার পর কালারটা একেবারে পাল্টে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর লাগছে। তো চলো এবার কিন্তু পরের স্টেপে যাব। তো চলো দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটু জিরে। এটা ভাজা ভাজা হয়ে যাক, তারপরে কিন্তু পরের স্টেপে যাব। তো এটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা ভাজা করব, তার জন্য আমি কি করব, একটু লবণ দিয়ে দেবো। আলুটা ভাজা হয়নি। তো এখানে আলুটা কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, একেবারে লাল লাল করে দেখতেই পাচ্ছ। আমি সবজি একটু সুন্দর করে ভেজে রান্না করি, তাহলে কিন্তু টেস্টটা আরো অনেকটা বেড়ে যায়। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। এর মধ্যে কি কি দিয়েছি তোমরা তো নিশ্চয়ই জানো, আরেকবার বলে দিচ্ছি। জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি আর আদা দিয়েছি। তো এটা কিন্তু এবার সুন্দর করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো একে একে অন্য সব মশলা। এখানে দিচ্ছি লঙ্কার গুঁড়ো কালার আসার জন্য, তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটার মধ্যে একটা মিষ্টি কালার আনার জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই রান্নাটা আরও টেস্টি আর আরও কালারফুল হওয়ার জন্য দিচ্ছি দুই চার দানা চিনি। তো এইবার কিন্তু আমি এই মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেবো। দেখতেই পাচ্ছ মশলাটা অনেক সুন্দর একটা কালার এসছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রান্নার কালারটাই কিন্তু আলাদা আলাদা রকম হয়ে যায়। মশলাটা খুব সুন্দর করে কষাবো কিন্তু। এইবার দিয়ে দেবো মিক্সি ধোয়া কিছুটা জল। মানে এই বাটিটা আমি মশলাটা বেটেছিলাম, সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো চলো এটা আরো সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ না এটা চারিদিক দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর কষিয়ে গেছে, কষে গেছে। এবার দিয়ে দেবো ব্রকলিটা। ব্রকলিটা দিয়েও আমি একটু কষিয়ে নেব। চলো এটা একটু কষিয়ে নেব। তো দেখো মশলা কিন্তু একেবারে কষানো, সাইড দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দেবো জল। যেহেতু আলুটা আর ব্রকলিটা একটু সেদ্ধ হবে, তাই জন্য জলটা কিন্তু আমি বেশি করেই দিয়েছি।
তো চলো এটা ফুটে উঠুক, তারপরে পরের স্টেপে যাব। এখানে দেখো মাছের ঝোলটা ফুটে উঠেছে। এইবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। দেখেই বোঝা যাচ্ছে মাছের ঝোলটা কতটা খেতে ভালো হবে। তো যাই হোক, আমি চাইবো তোমরা অবশ্যই এইভাবে একবার রান্না করে দেখো। আর তোমরা অনেকেই আমার রান্নার রেসিপি চাও, তো তাই জন্য আমি কিন্তু রেসিপিটা দিলাম। আর মাঝে মধ্যে এবার থেকে তোমাদের আমি এক একটা করে রান্নার রেসিপি দেওয়ার চেষ্টা করবো। আর একজন আমার কাছে মাছের তেল রান্নার রেসিপিটা চেয়েছো, আমি অবশ্যই তোমাদের এরপর মাছের তেল রান্নার রেসিপিটা দেবো। আজকে আমি মাছের তেল রান্না করেছিলাম, কিন্তু আমি ভুলে গিয়েছি সেটা রেসিপিটা করতে। তো এইবার দিন যখন আমি মাছের তেল রান্না করবো অবশ্যই আমি তোমাদের কিন্তু রেসিপিটা দিয়ে দেবো। তো চলো এবার কিন্তু আমি আগুনটা একেবারে আস্তে করে দেবো, আস্তে আস্তে এটা ফুটেও যাবে আর মানে আলু ব্রকলিগুলো সেদ্ধ হয়ে যাবে। তো চলো রান্না হওয়ার পর আমি আবার আসছি। দেখো কালারটা কি সুন্দর এসছে, তোমরাই বলো সুন্দর এসছে কি না। এখানে কিন্তু আলু ব্রকলি সব সুন্দরভাবে গলে গেছে। আমি কিন্তু এর মধ্যে আর কিচ্ছু দেবো না। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। তোমরা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখো, আমার মনে হয় ভালো লাগবে। তো এই যে একেবারে রেডি গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। তো চলো এটা নামিয়ে নেব। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে শেয়ার করে দিও। আর যারা এখনো ফলো করনি ফলো করে পাশে থেকো। আর তোমরা যদি এরকম আমার কাছ থেকে নতুন নতুন রান্নার রেসিপি পেতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদের এরকম সুন্দর সুন্দর কিন্তু রেসিপি দেব। আর আজকের আমার এই রান্নার রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই ফলো করো, পাশে থেকো, আর কমেন্টে জানিও যে এরকম এরকম ভালো ভালো রেসিপি দাও। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।
তেলাপিয়া আছে, তেলাপিয়া।